দেখা গেল ধুমধাম করে মহাশিবরাত্রি উদযাপন করতে আমাদের প্রতিনিধি পৌঁছে গেছিল আশি নম্বর ওয়ার্ড হুগলি জুট মিল ঘাটে এখানে হুগলি জুট মিল নীল কণ্ঠেশ্বর মহাদেব মন্দির সেবা সমিতির উদ্যোগে মহাশিবরাত্রি উৎসবের আয়োজন করা হয়েছিল মানুষজনের ভিড় প্রচুর দেখা গেল এখানে প্রায় চার থেকে পাঁচ হাজার জন মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল এই খাওয়া দাওয়ার দায়িত্বে ছিলেন জিতেন্দ্র সিং এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশি নম্বর ওয়ার্ডের পৌর পিতা খান এবং পাশাপাশি আরও বিশিষ্ট ব্যক্তিগণেরা উপস্থিত ছিলেন আনওয়ার খান এবং জিতেন্দার সিং আমাদের প্রতিনিধির মুখোমুখি হয়ে কি বার্তা দিলেন শোনাব আপনাদের শিব মন্দিরে বলতে গেলে আমার কাছে মোটামুটি কুড়িটা লিস্ট আছে কুড়িটা লিস্ট আছে শিব মন্দিরে মানে পুজোতে প্রত্যেকটা জায়গা যাওয়ার জন্য সব আমন্ত্রণ করা আছে আমি এখন মানে আর্ধেকও করতে পারিনি আর এই সারা রাত চলবে প্রত্যেকটা মন্দিরে মন্দিরে যাব যারা যারা আমাকে নিমন্ত্রণে ডেকেছে আর ওরা বলছে একটাই কথা কি কি দাদাকে চাই ভাইয়াকে চাই আর তাই আমাদের ওদের কথা রাখতে হবে যারা আমার অনুগামী যারা আছে তারা এই পুজোতে আজকে মহা শিবরাত্রি আর আমরা আজকে ভগবানের শিবের মন্দিরের কাছে হনুমান মন্দিরের কাছে সামনে গঙ্গা মা আছে গঙ্গা গঙ্গা মা আছে এই গঙ্গা একদম গঙ্গার পারে আমরা বসে আছি এইখানে আর আমরা শুধু তা না আমার মা বোনেরা হুগলি জুট মিল চটকলে এই পুরো আমার ফ্যামিলি আছে পুরো আমার পরিবার আছে আজকে এইখানে ভগবান শিব শিব মা পার্বতীর জন্যে এইখানে গান করছে আনন্দ করছে যেহেতু শিব মহাশিবরাত্রি মহোৎসব এইটা বৈরাগী শিব যখন বৈরাগী ছাড়েন তখন পার্বতীর সঙ্গে আজকেই দিনে দেখা হয় সেই জন্য শিবরাত্রিকে এই দিনটাকেই পালন করা হয় শ্রমিক শ্রমিক ভাইরা যারা আমার হুগলি জুট মিলে কাজ করে চটকলে তাদের তত্ত্বাবধানে এই পুজোটা হচ্ছে আর ওনারা প্রত্যেক বছরই ভগবান শিব হয়তো শিব ঠাকুরের দু বছর হচ্ছে এটাকে শিব ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা এখানে হয়েছে আগে আগে ছোট্ট ছিল এখানে তারপরে এটাকে আকার করে সবাই সবারই সমর্থনে জনগণের সমর্থনে এই এই মন্দিরটাকে বড় করা হয়েছে আর হুগলি জুট মিলের আমাদের সমস্ত যারা ভাইরা আছে তারা অনেক এটা পরিশ্রম করে মন্দিরে তৈরি করেছে তার সাথে সাথে বছর বছর তিন থেকে এখানে চলছে দু এই মহাশিবরাত্রিতে সবাইকে এখানে প্রসাদের অ্যারেঞ্জমেন্ট আছে সমস্ত মা বোনেরা এসে এখানে পুজো করে আরো অনেকই ভক্তি যারা আছে তারা করে কারণ এই শিবরাত্রিতে অনেকই লোকের পুজো এইখানে পদ্ধতি এখান থেকে এই পুজোতে আসে পন্ডিতজির তারা পুরোহিত এখানে বসে থাকেন কিন্তু দেখবেন হাজারে হাজারে কাতারে কাতারে লোয়ে এখন প্রসাদ নিচ্ছে আসছে খাচ্ছে চলে যাচ্ছে নিচ্ছে পেয়ে নিচ্ছে বা চলে যাচ্ছে না এনার্জি আছে ভগবান শিবের কাছে আজকে যে পুজো করবে সে এনার্জির পুজো হচ্ছে আর সেই একটা ভগবানের যে যে ভক্ত যে আনোয়ার খান তার মধ্যে এনার্জি আছে তাই জন্য আনোয়ারের পেছনে পেছনে সব যারা আমার যে পরিবার আছে তারা এক জড়ো হয়ে যায় এই এনার্জির টান আছে বুঝেছেন তো আজকে মহাশিবরাত্রিতে এনার্জির পুজো পাওয়ারের পুজো সেই পাওয়ারের পুজোর সাথে সাথে আমিও এখানে আমিও পাওয়ার চাওয়ার জন্য চলে এসছি সেখানে আমার পরিবার আছে পুরো সব এটাই তো আমার সবথেকে বড় পূজো প্রতি তো আজকের শুভ দিনতে सबको হর হর মহাদেব আজ বড়ই শুভ দিন है महादेव का आज बारात है हम काशी से हैं इसीलिए मेरे लिए यह बहुत बड़ा शुभ दिन है और हम सभी लोग ये पूरा हुगली जूट मिल एक साथ मिल के हम लोग ये दो साल से प्रोग्राम करते थे मंदिर हमारा बहुत छोटा था लेकिन सबका सहयोग सबका आशीर्वाद हुआ और महादेव की कृपा हुई ये मंदिर हुआ हमारा पौर पिता का भी इसमें बहुत बड़ा सहयोग है जिनसे आज हम लोग ये हर्षोल्लास के साथ एक जगह खड़ा होके इतना आनंद उठा रहे हैं ये लगभग अभी तक मैं आपको अपडेट दे रहा हूँ क्योंकि पत्थर के हिसाब से के तीन हजार आदमी प्लस हो चुका है अभी दो हजार लगभग और क्योंकि हम

बहुत बड़ा प्रोग्राम होने जा रहा है हमारे सेंट्रल गवर्नमेंट के तरफ से ये जो जूट इंडस्ट्री का जो रॉ मटेरियल होता है और जो फिनिश गुड होता है ये सेंट्रल गवर्नमेंट देखता है आज स्थिति इस, इस प्रकार की हो गई है कि इंडस्ट्री दो चार दस दिन में बंद होने वाली है बीस लाख पच्चीस लाख का स्टेज लगा के लोग को बेवकूफ बनाया जा रहा है लेकिन किसी का भी ध्यान नहीं है कि जिसके द्वारा ये आज सात हजार आठ हजार दस हजार का रोजी रोटी चल रहा है पहले उसको देखा जाए ये हम लोग के लिए पूरे मजदूर के लिए कल के लिए बहुत दुख बात है कल का जो दिन है हम लोग के के लिए काला दिवस रूप में है पहले तो सभी को आज महाशिवरात्रि की हार्दिक शुभकामनाएं हमारे पूरे जूट मिल और हमारे जितने भी रहने वाले यहाँ वासी है उनके तरफ से सभी को हार्दिक अभिनंदन बहुत बहुत धन्यवाद आज के दिन यहाँ पे पूरे हमारे 80 नंबर वार्ड उनासी और भी मटिया भूज हो फते पूर पूरे अंचल से यहाँ पे लोग हमारे अतिथि लोग आए और उनका हम लोग बढ़िया से उनका स्वागत किया है ये भाईचारे दिखाता है कि आप कहीं पे भी रहो आप इस अंचल में रहो या दूसरे अंचल में रहो यही भाईचारगी है यहाँ पे हिंदू मुस्लिम क्रिश्चियन सभी धर्म के लोग आज यहाँ पे सम्मिलित हुए हैं क्यों एक इंसान ऊपर वाला हम लोग को अच्छा ही सिखाता है कोई बुराई नहीं जोड़ना सिखाता है तोड़ना नहीं और यही हमारा पश्चिम बंगाल का संस्कृति है जो यहाँ दिखाया जाता है कि यहाँ धर्म को मायने नहीं रखा जाता है किसी जात बिरादरी को नहीं हर बिरादरी के लोग पश्चिम बंगाल में रहते हैं और हर त्योहार को, को हर्ष उल्लास से और दिल से अपने आस्था को लेकर मनाते हैं